প্রিয় SLST পরীক্ষার্থী, আমি Khalid Hasan আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। স্কুল সার্ভিস বাংলা পরীক্ষার বিগত সালগুলোর প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণের পর্ব শুরু করেছি। অলরেডি আমার চ্যানেলে দু হাজার ষোলো, দু হাজার এগারো এবং দু হাজার নয় সালের প্রশ্নপত্রের উত্তর বিশ্লেষণের ভিডিও আপলোড করা হয়েছে, আর সেই ভিডিওতে তোমাদের দেওয়া ভালোবাসাতে আমি আপ্লুত। তোমাদের কমেন্টসে জানাতে বলেছিলাম কোশ্চেন অ্যান্সার এই রকম ভিডিও তোমরা চাও কি না। তোমরা প্রত্যেকেই কমেন্টস করেছো, তোমাদের মতামত দিয়েছো, তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আর তাই তোমাদের দেওয়া কথা মতো এবার আমি হাজির হয়েছি দু হাজার আট সালের প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণ নিয়ে। আমার কাছে বিগত বারো সালের SSC পরীক্ষার প্রশ্নপত্র আছে। কথা দিচ্ছি, এই বারো সালের প্রশ্নপত্রের উত্তর তোমাদের জানা থাকলে আসন্ন SLST পরীক্ষায় সাহিত্যের ইতিহাস থেকে তোমরা কমন পাবেই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এই যে সিরিজটা শুরু হয়েছে বিগত সালের প্রশ্নপত্রের আলোচনা, সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। আর আমাকে উৎসাহ দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করতে পারো। ভিডিওটি দরকারি মনে হলে বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করতে পারো। আর হ্যাঁ, যাদের কোশ্চেনগুলো লাগবে তারা আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারো অথবা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর আমি এই প্রশ্নপত্রটি তোমাদের দেওয়ার সময় সেই প্রশ্নেই উত্তরটাও করা থাকবে তোমাদের সুবিধার্থে। তোমরা অনেকেই বলেছিলে, সেই জন্য আমি এটা করেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং তোমাদের মতামত জানিও। স্কুল সার্ভিস কমিশনের বাংলা প্রশ্নপত্র দু হাজার আট। প্রথম প্রশ্ন, বিদ্যাপতির কৌলিক ধর্মমত কী ছিল? বিদ্যাপতির কৌলিক ধর্মমত ছিল শৈব। তার আবির্ভাব ও তিরোধানের আনুমানিক সময়কালটি লিখুন। আনুমানিক চতুর্দশ শতকের শেষ ভাগে বিদ্যাপতির জন্ম হয় এবং পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে তার মৃত্যু হয় বলে অনুমান করা হয়। তার রাধাকৃষ্ণ বিষয়ক পদসমূহ কোন ভাষায় লিখিত হয়েছিল? বিদ্যাপতির রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলো ব্রজবুলি ভাষায় লিখিত হয়েছিল। সে ভাষার ওই নামকরণের কারণ কি? ব্রজবুলি বাংলা, মৈথিলি ও অন্যান্য প্রাদেশিক ভাষার মিশ্রণে তৈরি একটি কৃত্রিম ভাষা হলেও একে ভুলবশত ব্রজের ভাষা ভেবে এর নাম হয় ব্রজবুলি। দ্বিতীয় প্রশ্ন, কবিকঙ্কন মুকুন্দের কাব্যটির আসল নাম কি? প্রথমে আমরা জেনে নিই, কবিকঙ্কনের আসল নাম হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী, আর তার কাব্যের আসল নাম অম্বিকা মঙ্গল। কেউ কেউ তাকে গৌরীমঙ্গল আবার চণ্ডীমঙ্গলও বলে থাকেন। কাব্যটির কটি কাহিনী? মুকুন্দরামের কাব্যের দুটি কাহিনী। কাহিনীগুলির শীর্ষ নাম কি? কাহিনী দুটির নাম যথাক্রমে কালকেতু উপাখ্যান এবং ধনপতি উপাখ্যান। কাহিনীগুলির প্রত্যেকটি থেকে দুটি করে মুখ্য চরিত্রের নাম লিখুন। কালকেতু উপাখ্যানের মুখ্য চরিত্র কালকেতু ফুল্লরা, আর ধনপতির আখ্যানের মুখ্য চরিত্র ধনপতি সদাগর এবং শ্রীমন্ত সদাগর। গুণরাজ খাঁ খেতাব কাকে দেওয়া হয়েছিল?
গুণরাজ খাঁ খেতাবটি মালাধর বসুকে দেওয়া হয়েছিল। প্রসঙ্গক্রমে জেনে রাখো, গৌড়ের সুলতান রুকনুদ্দিন বারবক শাহ এই উপাধিটি তাকে দিয়েছিলেন। তিনি কোন কাব্যের জন্য বিখ্যাত? মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের জন্য বিখ্যাত। কাব্যটির গুরুত্ব সম্বন্ধে দুটি বাক্য লিখুন। শ্রীকৃষ্ণ বিজয় বাংলায় ভাগবত কথার প্রথম অনুবাদ, কিন্তু বাঙালির জীবনাদর্শের সঙ্গে মানানসই করে মালাধর বসু কৃষ্ণকথার অনুবাদ করেন। এখানেই কৃষ্ণকে প্রথম প্রাণনাথ বলা হয়েছে। দৌলত কাজীর কাব্যের নাম এবং রচনাকাল লিখুন। দৌলত কাজীর কাব্যের নাম লৌড়চন্দ্রানী বা সতী ময়না। ষোলোশো একুশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে দৌলত কাজী কাব্যটি রচনা করেন। কাব্যটির উৎস ও পৃষ্ঠপোষকের পরিচয় কী? কাব্যটির উৎস হিন্দি কবি সাধনের মৈনাকসৎ, সেখান থেকে নেওয়া হয়েছে। আর পৃষ্ঠপোষক দৌলত কাজীর কাব্যের পৃষ্ঠপোষক ছিলেন আরাকানের রাজা থিরিথু ধম্বার। এটা হচ্ছে আরাকানি নাম, কিন্তু বাংলায় নাম হচ্ছে শ্রী সুধর্মার। তার যে সমর সচিব ছিলেন আশরাফ খান, সেই আশরাফ খানের অনুরোধে তিনি এই কাব্যটি লিখেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনাগুলি কালানুক্রমিকভাবে উল্লেখ করুন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনা বেতাল পঞ্চবিংশতি আঠেরোশো সাতচল্লিশ, বাঙ্গালার ইতিহাস আঠেরোশো আটচল্লিশ, জীবনচরিত আঠেরোশো উনপঞ্চাশ, বোধোদয় আঠেরোশো একান্ন, শকুন্তলা আঠেরোশো চুয়ান্ন, কথামালা আঠেরোশো ছাপ্পান্ন, সীতার বনবাস আঠেরোশো ষাট, ভ্রান্তিবিলাস আঠেরোশো উনসত্তর। কালসন্ধ্যা গ্রন্থের রচয়িতার নাম ও রচনাকাল লিপিবদ্ধ করুন। কালসন্ধ্যা গ্রন্থের রচয়িতা বুদ্ধদেব বসু, রচনাকাল উনিশশো সাতষট্টি থেকে আটষট্টি খ্রিস্টাব্দ। গ্রন্থটির শ্রেণী ও কাহিনীর উৎসটি লিখুন। গ্রন্থটি কাব্যনাট্য শ্রেণীর, এর কাহিনীর উৎস মহাভারত। রাজা, জনা, সীতা, একেই কি বলে সভ্যতা নাটকগুলি কালানুক্রমিকভাবে বিন্যস্ত করুন। একেই কি বলে সভ্যতা আঠেরোশো ষাট, জনা আঠেরোশো চুরানব্বই, সীতা উনিশশো আট, রাজা উনিশশো দশ। হনুমানের স্বপ্ন, পদ্মা নদীর মাঝি, ইছামতি, মালঞ্চ প্রকাশকাল ও রচয়িতার নাম উল্লেখ করে কালানুক্রমিকভাবে সাজিয়ে দিন। মালঞ্চ উনিশশো চৌত্রিশ রবীন্দ্রনাথ ঠাকুর, পদ্মা নদীর মাঝি উনিশশো ছত্রিশ মানিক বন্দ্যোপাধ্যায়, হনুমানের স্বপ্ন উনিশশো সাঁইত্রিশ রাজশেখর বসু, ইছামতি উনিশশো উনপঞ্চাশ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমাদের জন্য এখানে প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি এবং রাজশেখর বসুর ছদ্মনাম কি? যারা জানো তারা কমেন্টসে ঝটফট লিখে ফেলো।
এবার কিছু বঙ্গানুবাদ রয়েছে। Man longs for company and always associates with one or more persons of same age and nature because he is a social being. মানুষ খুব করে সঙ্গ চায় এবং সবসময় একই বয়স ও স্বভাবের এক বা একাধিক ব্যক্তির সঙ্গে মেলামেশা করে, কারণ সে সামাজিক জীব। If you think a little, you will see in flood time the Ganga fertilizes the land lying on other side. Therefore men and women grow enough food to support themselves. তুমি যদি একটু ভাবো, তুমি দেখবে বন্যার সময়ে গঙ্গা অন্য পারের জমিকে উর্বর করে, তাই নিজেদের জন্য পুরুষ এবং মহিলারা প্রচুর খাদ্য উৎপাদন করতে পারে। Books have been burned and writers have been tortured, but books have spread themselves throughout the world, so there is no country on earth without them now. বই পোড়ানো হয়েছে এবং লেখকদের উপরে অত্যাচার করা হয়েছে, কিন্তু গোটা পৃথিবী জুড়ে বই নিজেকে ছড়িয়ে দিয়েছে। তাই পৃথিবীতে এখন এমন একটাও দেশ নেই যেখানে বইয়ের চল নেই। Man has won his dominant position on this planet by his command of technology. মানুষ এই গ্রহে তার কৃতিত্বময় অবস্থান অধিকার করতে পেরেছে তার প্রযুক্তিগত দক্ষতার মাধ্যমে। Our own technological progress then has been a natural continuation of earlier trends. আমাদের নিজেদের প্রযুক্তিগত প্রগতি প্রাচীন ধারাসমূহের এক স্বাভাবিক ধারাবাহিকতাকে মেনে চলছে। Stretched out on their neat little oblong pyres, two or three corpses were slowly smouldering. আয়তকার পরিচ্ছন্ন ছোট চিতায় শায়িত দু তিনটে শব ধিকধিক করে জ্বলছে। নিচের বর্ণসমূহের যে কোনো চারটি শ্রেণী নির্ধারণ করুন। ক, গ, ঝ, ঠ, ফ, ম। ক হচ্ছে কণ্ঠবর্ণ, গ কণ্ঠবর্ণ, ঝ তালব্য বর্ণ, ঠ মূর্ধন্য বর্ণ, ফ ওষ্ঠবর্ণ, ম ওষ্ঠবর্ণ। অভিশ্রুতি কাকে বলে উদাহরণ সহ লিখুন। অপিনিহিতি হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে এক প্রকার সন্ধি ঘটালে এবং তার প্রভাবে ওই স্বরধ্বনিগুলির রূপান্তর ঘটলে ধ্বনি পরিবর্তনের সেই প্রক্রিয়াকে বলে অভিশ্রুতি। যেমন করিয়া কইরা, কইরাটা হচ্ছে অপিনিহিতি, করে অভিশ্রুতি। একইভাবে মাছুয়া, মাউছা, মেছো। নিচের শব্দগুলিতে ধ্বনি পরিবর্তনের কোন কোন নিয়ম রক্ষিত হয়েছে নির্ণয় করুন। পরকাশ, আখি, ইচ্ছে, নিড়িনি। পরকাশ প্রকাশ থেকে পরকাশ স্বরভক্তি, আখি অক্ষি থেকে আখি শতনাসিক্যী ভবন, ইচ্ছে ইচ্ছা থেকে ইচ্ছে স্বরসঙ্গতি, নিড়িনি নিড়ানি থেকে নিড়িনি স্বরসঙ্গতি। উৎপত্তির ভিত্তিতে প্রদত্ত শব্দসমূহের বর্গ নির্ধারণ করুন। জমা রোদ্দুর ডিঙা পরিধি। জমা বিদেশি, রোদ্দুর অর্ধতৎসম, ডিঙা দেশি, পরিধি তৎসম। প্রকৃতি প্রত্যয় নির্ধারণ করুন। বসুধা, পাকা, জিজ্ঞাসা, রক্ত। বসুধা বসুপূর্বক ধা যোগ অ যোগ আ, পাকা পচযুক্ত অ যোগ আ, জিজ্ঞাসা জ্ঞাযুক্ত সনযুক্ত অযুক্ত আ, রক্ত রণজযুক্ত ত। নিচের উদ্ধৃতিগুলিতে যেসব সমাসবদ্ধ পদ আছে তাদের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কি বেয়াক্কেলে মানুষ, বেয়াক্কেলে বে বা নেই আক্কেল যার, নং বহুব্রীহি সমাস। ফকির দরবেশের মতো বসে রইল ঠাই। ফকির দরবেশ, ফকির ও দরবেশ দ্বন্দ্ব সমাস। বুঝাবুঝির কাম কি ভাই, বুঝাবুঝি বুঝে বুঝে যে কাজ, ব্যতিহার বহুব্রীহি। গতি যার নিৎসম নিৎসে দুর্মতি, দুর্মতি দুমতি যার, সাধারণ বহুব্রীহি সমাস। চিহ্নিত পদগুলির কারক বিভক্তি নির্দেশ করুন। ওরা সবাই অমানসিক শক্তি ধরে, শক্তি কর্মকারকে শূন্য বিভক্তি। তব বাক্যে ইচ্ছে মরিবারে, বাক্যে করণ কারকে এ বিভক্তি। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে, অন্ধকারে অধিকরণ কারকে এ বিভক্তি। তরঙ্গগুলি তীরভূমিতে আছড়াইয়া পড়িত, তীরভূমিতে অধিকরণ কারকে তে বিভক্তি। নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করুন। এ মাটি সহজে ভেজে না, অস্তার্থক বাক্যে এখানে হবে এ মাটিকে সহজে ভেজানো অসম্ভব। গৌরবীয় থাকতে পারত, নিবারণ থাকতে দিল না, জটিল বাক্যে। যদিও গৌরবীয় থাকতে পারত কিন্তু নিবারণ থাকতে দিল না। গাছের সেই রব আজও উঠেছে বনে বনে, প্রশ্নসূচক বাক্য। গাছের সেই রব কি আজও উঠছে না বনে বনে? তার হদিশ বাতলাবে কে, নঙ্গার্থক বাক্যে। তার হদিশ কেউ বাতলাবে না। এই ছিল আজকে দু হাজার আট সালের SSC পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর বিশ্লেষণের আলোচনা। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।